আলিপুরদুয়ার কলেজে পঠন পাঠন চালুর দাবিতে ডুয়ার্স কন্যায় জেলা শাসককে স্মারকলিপি প্রদান করল এআইডিএসও আলিপুরদুয়ার জেলার নেতা কর্মীরা। জানা গেছে, দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলিপুরদুয়ার কলেজ প্রাঙ্গণেই গড়ে ওঠে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়। আর এরপর থেকে একই পরিকাঠামোতেই চলতে থাকে এবং কলেজ ও বিদ্যালয়ের পঠন পাঠন কিন্তু একইভাবেই চলছে। সম্প্রতি রাজ্য সরকারের তরফে আলিপুরদুয়ার কলেজের পঠন পাঠন নিয়ে এসওপি তৈরি হয়। তাতে বলা হয়, আগামী শিক্ষাবর্ষে আলিপুরদুয়ার কলেজে নতুন করে কোনো ছাত্রছাত্রী ভর্তি করা হবে না। আর সেই ঘটনায় আলিপুরদুয়ার কলেজের পঠন পাঠন চালু রাখার দাবি নিয়ে এদিন আলিপুরদুয়ার ডুয়ার্স কন্যার সামনে বিক্ষোভ দেখায় এআইডিএসও আলিপুরদুয়ার জেলার নেতা কর্মীরা। বিক্ষোভ শেষে জেলা শাসককে স্মারকলিপি প্রদান করা হয়।
এখন চারজন চার আমরা এআইডিএসওর পক্ষ থেকে এই কলেজ বন্ধের চক্রান্তে আগামীতেও বৃহত্তর ছাত্র আন্দোলনের দিকে যাব যদি এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়। ভেবে নিতে হবে আমাদের।
আমরা এই ডুয়ার্স কন্যা এসেছি। আপনারা জানেন যে আলিপুরদুয়ার শহরে আমরা দাঁড়িয়ে আছি। এই আলিপুরদুয়ারের ঐতিহ্যবাহী কলেজ, সেই উনিশশো সাতান্ন সালের কলেজ, সেই কলেজ আজকে উঠে যাওয়ার মুখে। সেই এরা লাস্ট যে এসওপি আমাদের রাজ্যের সরকার এনেছে, সেখানে বলেছে যে এই আলিপুরদুয়ার কলেজ দু হাজার পঁচিশ ছাব্বিশ বছর থেকে আর কেউ ভর্তি হতে পারবে না। এখন যারা পড়ছে তারাই শেষ ব্যাচ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় একটা ঐতিহ্যবাহী কলেজ এটা তুলে দেওয়া হচ্ছে। আজকে এই ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা জুড়ে আলিপুরদুয়ারের একটিমাত্র কলেজ আছে যেখানে কলা বিভাগ, বাণিজ্য বিভাগ এবং বিজ্ঞান বিভাগ চলে, বিজ্ঞান বিভাগে পড়াশোনা হয়, এখানকার ল্যাব যথেষ্ট রকম ভালো। তাহলে এই যে এখানকার যে ছাত্রছাত্রী, এই ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকার ছাত্রছাত্রীরা আগামী দিনে কোথায় যাবে যদি কলেজ না থাকে, যদি এই কলেজ যদি কলেজে স্নাতক যদি ডিগ্রি পড়ানো না হয়? একটা প্রশ্ন আপনাদের মাধ্যমে এসেছে বা অনেকেই আনার চেষ্টা করছে যে উপাচার্য আশ্বাস দিয়েছেন এখানে নাকি মানে স্নাতক ডিগ্রি, মানে স্নাতকের যে ব্যাপারটা সেটা রাখবে, এটা তো আশ্বাস। তাহলে এসওপি, যে এসওপির মাধ্যমে আলিপুরদুয়ার ঐতিহ্যবাহী কলেজের লালকালি পড়লো, আলিপুরদুয়ার ঐতিহ্যবাহী কলেজকে তুলে দেওয়া হলো, সেই এসওপিতে এই কথা নেই কেন? তাহলে আমরা এখানে পরিষ্কার ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে বা দেশ জুড়ে কেন্দ্রের সরকার বা রাজ্যের সরকার যেভাবে উচ্চশিক্ষায় ধ্বংসলীলা চালাচ্ছে, এই পাশেই কোচবিহার পঞ্চানন বিশ্ববিদ্যালয়, উপাচার্য নেই, রেজিস্ট্রার নেই, ফিনান্স অফিসার নেই, ডিন নেই।
আলিপুরদুয়ার কলেজেও কিন্তু একই অবস্থা। একটা সাইনবোর্ড ছিল আলিপুরদুয়ার কলেজ, সাইনবোর্ড পাল্টে দিয়ে আলিপুরদুয়ার ইউনিভার্সিটি করেছে। তার কিছুই নেই, একমাত্র উপাচার্য আছে, আর কেউ নেই তার। এবং আলিপুরদুয়ার কলেজের যারা ছিল তাদেরকেই তারা ট্রান্সফার করে সেখানে একটা মানে ব্যবস্থা কায়েম করবার চেষ্টা করছে। আমরা এটার বিরোধিতা করছি। আমরা সকল আলিপুরদুয়ারবাসীর কাছে আবেদন করছি, আপনারা আসুন, যে ঐতিহ্যবাহী কলেজে আমাদের বাপদাদারা পড়েছে এই কলেজকে কোনো মতেই আমরা তুলে দিতে দেব না। এই দাবিতে আমরা আজকে আইডিএসের পক্ষ থেকে এই ডুয়ার্স কন্যায় ডিএম ম্যাডামের কাছে আমরা মিট করতে এসেছি।
আমরা এআইডিএসওর পক্ষ থেকে।